আমি একটা শুকনা বিছানায় ঘুমাচ্ছি, আমি খাচ্ছি ভালো করে, কিন্তু এতে আমি শান্তি পাচ্ছি না, আমার দু'চোখে ঘুম আসছেনা, কারণ আমার জেলা, আমার আমার দেশের মানুষ ভালো নেই। আমার একটা জেলা বিপদে আছে মানে আমি নিজেও বিপদে আছি। ওনারা আমাদেরকে ইনফর্ম করতে পারতো, ওনারা আমাদেরকে বলতে পারতো, আমাদেরকে জানাতে পারতো, এটা হচ্ছে কথা। তখন আমরা আমরা অন্তত তাদেরকে এখন আমাদের ভেতর যে কষ্টটা, যে রাগটা, হয়তোবা এটা আমরা ফিল করতাম না। আমার দেশবাসী বলতো, অর্ধেক লোক হলেও বলতো যে তারা আমাদেরকে জানিয়েছে। এখন আমরা বিপদগ্রস্ত মানুষের পিছনে দাঁড়াবো, কে কি করছে, কে কি বলছে তার থেকেও বড় কথা আমি আমার ভাই বোনদের পেছনে, আমি আমার ক্ষতিগ্রস্ত বাংলাদেশি মানুষের পেছনে আমি আগে দাঁড়াবো, তাদেরকে উঠে দাঁড়ানোর মতো আমরা হেল্প করবো যতটুকু সম্ভব, তারপর ওগুলো নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে আমি ঢাকায় আছি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি একটা শুকনা বিছানায় ঘুমাচ্ছি, আমি খাচ্ছি ভালো করে, কিন্তু এতে আমি শান্তি পাচ্ছি না, আমার দু'চোখে ঘুম আসছেনা, কারণ আমার জেলা, আমার আমার দেশের মানুষ ভালো নেই। আমার একটা জেলা বিপদে আছে মানে আমি নিজেও বিপদে আছি। তো আমরা আমাদের মধ্যে যদি মনুষ্যত্ববোধ, বিবেকবোধ থেকে থাকে, অবশ্যই আমাদের উচিত যে যার যার দিক থেকে যতটুকু সম্ভব, আমরা কিছুই করতে পারছি না, তারপরেও যদি আমরা মোনাজাত করি মানুষের জন্য, আমরা কোনো একটা বিপদগ্রস্ত মানুষের সেই পোস্টটা নিয়ে আমরা শেয়ার করে দিতে পারি। এবং আরও অনেক হেল্প যেটা আছে, আমি এখন চলে এসেছি, আমার কাছে যা ছিল, যতটুকু সামর্থ্য ছিল আমার কাপড় দেওয়ার বা কিছুটা অর্থ দেওয়ার, আমি সেটা নিয়ে চলে এসেছি। এবং আমার কাছে আরো বেশি ভালো লেগেছে, আমি যখন আমার ফ্ল্যাট থেকে, আমি যখন আমার বাসায় থেকে কিছু আপুদেরকে, ভাবিদেরকে বললাম যে আমি তো যাচ্ছি, আপনারা কি হেল্প করবেন, তখন যে তাদের আগ্রহটা দেখলাম, মানে এটা আরো বেশি ভালো লাগার মতো। আমাদের বাংলাদেশের মানুষ কোনো বিপদকে ভয় পায় না, সেটা আমরা এর আগেও দেখিয়েছি, এখনো দেখাচ্ছি। এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়, আমরা কোনো কিছুকে ভয় পাই না এবং আমরা মানুষের মানে পাশে দাঁড়াতে সবসময় অভ্যস্ত। সাধারণ মানুষ হিসেবে এই মুহূর্তে যেহেতু আমার দেশ সংকট মুহূর্তে আছে, আমি ভারত নিয়ে কিছুই বলতে যাব না, শুধু আমি বলবো ওনারা এসে যেন দেখে যায় আমরা সংখ্যালঘু লঘুদের উপর মানে আমাদের আচরণটা কেমন, আমরা তাদের উপর কিরূপ আচরণ করছি, তারা এসে যেন স্বচক্ষে দেখে যায়। না দেখে তো কোনো কিছুই বোঝা যায় না। দেশে যখন আন্দোলন হলো, ঢাকাবাসীরা যতটুকু সেটা বুঝতে পেরেছে, আমাদের অন্যান্য জেলার মানুষ কিন্তু বুঝতে পারে নাই। আজকে এই বিপদগ্রস্ত যারা বন্যার পানিতে বিপদে আছেন, তারা যতটা ফেস করছে, আপনি আমি কিন্তু ততটা ফেস করছি না। তো ভারত ওখান থেকে কি বলছে না বলছে সেটা নিয়ে চিন্তার বিষয় কিন্তু এখন আমাদের না, এটা তাদের বিষয়, তারা করছে কি করছে না সেটা হচ্ছে কোনো না কোনো সময় তো প্রকাশ পাবেই। আপনি কি করছেন, আপনার ভালো কাজ, আপনার খারাপ কাজ, কোনো না কোনো সময় তো সেটা প্রকাশ পাবে এবং তারাও একটা সময় অবশ্যই বুঝতে পারবে যে আমরা কি করেছি বা করিনি। এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, যদি কারো দ্বারা হয়েও থাকে সেটা নিয়ে আমাদের দেশবাসী বা এটার জন্য যে বিশেষজ্ঞরা আছেন অবশ্যই তারা এটা নিয়ে তারা গবেষণা করছেন, বা এটা নিয়ে আমার মনে হয়, আমার ব্যক্তিগত যেটা মানে ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়, এখন আমরা বিপদগ্রস্ত মানুষের পিছনে দাঁড়াবো। কে কি করছে, কে কি বলছে তার থেকেও বড় কথা, আমি আমার ভাই বোনদের পেছনে, আমি আমার ক্ষতিগ্রস্ত বাংলাদেশি মানুষের পেছনে আমি আগে দাঁড়াবো, তাদেরকে উঠে দাঁড়ানোর মতো আমরা হেল্প করবো যতটুকু সম্ভব, তারপর ওগুলো নিয়ে কথা বলবো। আসলে কি এই জিনিসগুলো থাকবেই, হিংসা, রেষারেষি, বিদ্বেষ থাকবেই। আর আমার কথা হচ্ছে যে খুলে না দিতেও থেকে বড় কথা, ওনারা আমাদেরকে ইনফর্ম করতে পারতো, ওনারা আমাদেরকে বলতে পারতো, আমাদেরকে জানাতে পারতো, এটা হচ্ছে কথা। তখন আমরা আমরা অন্তত তাদেরকে এখন আমাদের ভেতর যে কষ্টটা, যে রাগটা, হয়তোবা এটা আমরা ফিল করতাম না। আমার দেশবাসী বলতো, অর্ধেক লোক হলেও বলতো যে তারা আমাদেরকে জানিয়েছে, হ্যাঁ এটা আমাদের কষ্ট, ক্ষোভ, রাগ এসব না, এটা আমাদের কষ্ট। বাংলাদেশি মানুষ তার ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে, বিবেক দিয়ে মানুষ মানুষের পেছনে দাঁড়ায়। বাংলাদেশি মানুষ অন্য দেশের পেছনে গিয়ে দাঁড়ায় না। আগে বাংলাদেশি মানুষ বাংলাদেশের মানুষকে আগে রক্ষা করে, তারপর তারা অন্য দেশকে কিভাবে বলতে হয় তারা স্পষ্ট সুন্দরভাবে স্পষ্টবাদী কথা বলে। তারা খোঁচায় না, তারা মানুষের ক্ষতি করে না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।